এ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন তিনটা নির্দেশ করেন। allah তাআলা তিনটা নির্দেশ করছেন। এক নাম্বার ন্যায় বিচার করবা, ইহসান করবা, আত্মীয় স্বজনের হক আদায় করে দিবা। পক্ষান্তরে তিনটা কাজ করার জন্য allah তাআলা নিষেধ করছেন। তোমরা কখনো মানুষের উপরে জুলুম করবা না, অশ্লীলতা বেহায়াপনা ছড়ায় দিবা না, অপকর্ম করবা না। এই আয়াত যখন নাজিল হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মানুষের মুখে শুনিয়া, মানুষের প্রভাবিত হইয়া, মানুষের কথার চক্করে পড়ি আমি ইসলাম গ্রহণ করছি। ঝুঁকে ওকে পড়ি আমি ইসলাম গ্রহণ করছি। আমার ইসলামের প্রতি মহব্বত অন্তরের মধ্যে আসে নাই, রসুলের প্রতি মহব্বত আমার অন্তরে এখনো আসে নাই, আল্লাহর প্রতি পুরা বিশ্বাস আমার এখনো অন্তরে আসে নাই। একদিন আল্লাহর হাবিবের দরবারে বসা ছিলাম, এমন সময় ওহী নাজিল হওয়ার উপক্রম হয়ে গেল, ওহী নাজিল হওয়ার লক্ষণ প্রকাশ পাইল। আল্লাহর হাবিবের কাছে ওহী নাজিল হইল। একটু পরেই আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, আসি আয়াত নাজিল করে দিছেন, ইন্নামা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। allah তাআলা বলেন, হ্যাঁ ইমানদারেরা, ন্যায় বিচার করো, ইহসান করো, আত্মীয় স্বজন হক আদায় করে দাও। তিনটা কাজ করবা, তিনটা কাজ নিষেধ করছেন। মানুষের প্রতি জুলুম করবা না, অত্যাচার করবা না, মানুষকে অন্যায়ভাবে কোণঠাসা করিয়া রাখবা না। হ্যাঁ মানুষ, অশ্লীলতা সমাজের মধ্যে ছড়ায় দিবা না, অপকর্ম তোমরা করবা না। তখন ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাজিল হওয়ার পর আমার অন্তরের মধ্যে ইসলাম বিদ্যমূল হয়ে গেছে, আমার অন্তরের মধ্যে ঈমানের নূর পুরোপুরি পৌঁছায় গেছে যে কেমন allah নির্দেশ দিছেন, allah কেমন হুকুম করছেন। একজন মানুষের উপর জুলুম করাতেও allah তাআলা নির্দেশ করছেন। ইসলাম কতটা সুন্দর, কতটা সুন্দর ইসলাম। কারোর প্রতি জুলুম করা যাবে না, হোক সে অমুসলিম, হোক সে আমার বিরোধী, তার প্রতি জুলুম করতে পারবা না। ইসলামের এটাই হুকুম। এ দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, ফাহশা, তোমরা অশ্লীলতা ছড়াইও না। ফাহশা বলতে কি বোঝায়? ফাহশা হইল যেইটা কাজটা খারাপ, অশ্লীলতা, উলঙ্গ পয়া, বেহায়াপনা, নাচ গান, বেহায়াপনা, বেপর্দা, অশ্লীলতা তোমরা সমাজের মধ্যে ছড়াইও না। allah নিষেধ করছেন, কিন্তু আজ সমাজের মধ্যে এতটাই অশ্লীলতা ছড়াইছে যার কোনো সীমা নাই, যার কোনো কি নাই, সীমা নাই। বেপর্দায় চলবে, আপনি কিছু কইতে পারবেন না, তাহলে কি হইবে? ইফটিজিং হয়ে যাইবে, কইতে পারবেন না। মাথার কাপড় থাকবে না, পেটে পিঠের কাপড় থাকবে না, আপনি বলতে পারবেন না।
আপনার কি স্বাধীন দেশে বাস করি না? কি স্বাধীন দেশে বাস করি? allah তাআলা বলেন, তোমরা অশ্লীলতা ছড়াইও না, ওয়াল মুনকার, এবং তোমরা অপকর্ম করবা না। অপকর্ম কি? মানুষের উপর তোমরা অন্যায়ভাবে জুলুম করবা না। এবং কি allah বলেন, ওয়াল বাগি, সীমা লঙ্ঘন করবা না, কারো প্রতি জুলুম করবা না, অত্যাচার করবা না। হে দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক। allah বলেন, হে রাসূল, নিশ্চয়ই আপনার প্রতিপালক হারাম করছেন। ইন্নামা হাররামাল্লাহু হাররামা রাব্বিল ফাহিশা, allah তাআলা অশ্লীলতাকে হারাম করছেন। মা যাহারা মিন ওয়া মা বাতানা, প্রকাশ্যে এবং গোপনে। যেটা হারাম সেটা গোপনেও হারাম, প্রকাশ্যেও হারাম। বুঝাইতে পারি নাই? সুদ খাওয়া মনে হয় গোপনে জায়েজ, বুঝাইতে পারি নাই? হ্যাঁ, আন্দার কোন রাত্রিরে যাইয়া ঠেক দিয়ে টাহান আইডা জায়েজ নাকি? হ্যাঁ, allah বলেন যেটা গোপনেও হারাম সেটা প্রকাশ্যেও হারাম, যেটা অশ্লীল গোপনে অশ্লীল, প্রকাশ্যেও অশ্লীল। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। allah তাআলা বলেন, তোমরা অশ্লীলতা ছড়াইও না, বেহায়াপনা ছড়াইও না, খারাপ কাজ তোমরা ছড়াইও না, এবং ন্যায়ের বিরোধিতা তোমরা করিও না। ন্যায়ের বিরোধিতা করবা না, হকের বিরোধিতা করবা না। নিষেধ কার? allah তাআলা। হকের বিরোধিতা যদি করো তুমি মুসলমানের কাতার থাকবে না, ইমানদারের কাতার থাকবে না। বাইতুল্লাহ 13 বার জিয়ারত করলেও কাম হইবে না। কপাল পিটাইতে পিটাইতে যদি দাগ বানায় ফেলাও, 13 বার বাইতুল্লাহ হজে বছরের মধ্যে 13 বার যায় জিয়ারত করো, হজ করিয়া হোক, কোনো কাম হইবে না যদি হকের বিরুদ্ধে দাঁড়াও, ইসলামের বিপক্ষে দাঁড়াও। হ্যাঁ দুনিয়ার মুসলমান, সুতরাং আমাদের প্রত্যেকের উচিত রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করা। allah যে আদেশ করছেন সেই আদেশগুলো মেনে নেওয়া, allah যেই সমস্ত কাজ করার জন্য নিষেধ করছেন সেই কাজগুলো বিরত থাকা। allah তাআলা বলেন, ফালিযালিকা ফাদউ ওয়াস্তাকিম কামা উমিরতু ওয়ালা তাত্তাবিউ আহওয়াআহুম ওয়া কুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাবি ওয়া উমিরতু লিআদিলা।